পাঁচ বছর আগে যদি নাম্বার ডিলিট করে থাকেন, ওই নাম্বার আজকে আপনাদেরকে আমি বাইর করে দেখাবো। আপনারাও চাইলে পারেন, কাজটা শিখে রাখবেন। যে কোনো সময় আপনার মোবাইল চুরি হয়ে গেছে, আপনার মোবাইল পানিতে পড়ে গেছে, আপনার মোবাইল ফরম্যাট হয়ে গেছে, আপনার যে কোনো আত্মীয় স্বজনের মোবাইল ধরেন নাম্বার ডিলিট হয়ে গেছে, আপনি ওই নাম্বারটা কিভাবে বাইর করবেন, তাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, সম্ভব হচ্ছে না, তাদেরকে পাচ্ছেন না বা এরকম কিছু হইতে পারে। আপনি তার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনার যে তার মোবাইল নাম্বার ছিল, হয়তো যে কোনো কারণবশত ওটা ডিলিট হয়ে গেছে মোবাইল থেকে, আপনি বাইর করবেন কিভাবে? আপনি চাইলেই কিন্তু পারেন, আপনি এই কাজটা শিখতে পারেন, আপনি শিখে রাখেন, আপনার উপকারে আসবে। চলেন আমরা ফেসবুকে চলে যাব। আমরা ফেসবুকে চলে আসলাম। স্ক্রিনটা ভালোভাবে লক্ষ্য রাখেন, আপনি নিজে কাজটা শিখে নেন, কাজে কারা কাজে আসবে। তারপরে আমরা আমার ছবির উপরে দেখেন থ্রি লাইন আইকন আছে, আমি থ্রি লাইন আইকনে চলে যাব। থ্রি লাইন আইকনে চলে যাওয়ার পরে সেটিং আইকন আছে, এই সেটিং আইকনে চলে গেলাম। সেটিং আইকনে চলে যাওয়ার পরে আমরা যদি একটু নিচে দেখি see more in account center, প্রবেশ করলাম। প্রবেশ করার পরে একটু নিচে যদি আমরা আসি, একটু নিচে আসি, your information and, এটার মধ্যে আমরা ঢুকে গেলাম। এটার মধ্যে ঢুকে যাওয়ার পরে উপরে দেখেন এস এস your information, আমরা ঢুকে গেলাম। এটার ভিতরে প্রবেশ করার পরে দেখেন এখানে একটা অপশন আছে পার্সোনাল ইনফরমেশন। পার্সোনাল ইনফরমেশন, আমরা ঢুকে গেলাম পার্সোনাল ইনফরমেশনে। পার্সোনাল ইনফরমেশনে ঢুকে যাওয়ার পরে আমরা দেখেন এই যে এই জায়গায় একটা অপশন আছে your address books, your address books, আমরা এর মধ্যে প্রবেশ করলাম। দেখেন এটার মধ্যে প্রবেশ করার পরে এইখানে দেখেন আমার দেখাইতেছে আমি এক হাজার আটশো, এক হাজার আটশো মানে আঠারোশো আমি কন্ট্যাক্ট ডিলিট করছি আমার মোবাইল থেকে, যেভাবেই হোক ডিলিট হয়েছে এক হাজার আটশো। তা আমরা যদি এখন দেখি, দেখেন এই দেখেন অভাব নাই, এক হাজার আটশো নাম্বার আমার মোবাইল থেকে ডিলিট হয়েছে, মানে আমার সিম থেকে ডিলিট হয়েছে। এখন এটার আমি বাইর করতে গেলে ধরেন যে কোনোটাই হইতে পারে, যে কোনোটাই হইতে পারে। ধরেন আমি একটার মধ্যে ক্লিক করলাম, দেখেন এখানে আমার নাম্বারটা কিন্তু শো করছে। এখানে নাম্বারটা আচ্ছা যাই হোক, এটা আমার ইন্ডিয়ান একটা নাম্বার মনে হচ্ছে, আচ্ছা যাই হোক, এটা এখানে শো করছে। তো এই নাম্বারটা আমি যদি এখন আমার মোবাইলে যদি আমি মনে করেন আমার খাতার মধ্যে আমি টুইকা নিই, তাহলে কি আমি মনে করেন যে আমি ওর সাথে যোগাযোগ করতে পারবো না? তা আমরা যাই কিছু হয়ে যাক, বলে যাই, মোবাইল পানিতে পড়ে যাক, মোবাইল যাই কিছু হয়ে যাক, মোবাইল চুরি হয়ে যাক, ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু আমার আমাদের সবার কাছেই থাকে। তাই ফেসবুক অ্যাকাউন্টটা যদি ভাই আপনার কাছে থাকে, তাহলে আপনি এই নাম্বারটা বাইর করা আপনার পক্ষে কোনো ব্যাপারই না। যদি আপনাদের এই ভিডিওতে একটু উপকার হয়ে থাকে, তাহলে এই ভাইয়ের এই কথাগুলো একটু শেয়ার করে আইডিতে রেখে দিবেন কিছুক্ষণের জন্য।